আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nafis Ahmed Mridha and welcome to this video. এই ভিডিওটা আমি অনুরোধ করব সবাইকে যে না টাইনা পুরোটা দেখো, কারণ এই জেনারেলি এই অনুরোধটা আমি করি না, কারণ এই ভিডিওটাতে আমি তোমাকে অনেকগুলো গদ বাঁধা সেকেল বা নিয়ম যেটা আমাদেরকে সোসাইটি শিখায় সেই জিনিসগুলো থেকে তোমাকে বাইর হইতে আহ্বান জানাবো বা ওইগুলো নিয়ে কথাবার্তা বলবো। এবং আমি শুরু করতেছি। প্রথম কথা হচ্ছে ভাই হ্যাপিনেস। ভিডিও টাইটেল তোমরা দেখছো, ওই টাইটেল আমরা ব্যাক আসবো, বাট তার আগে কিছু প্লট আমি টানবো। হ্যাপিনেস ব্যাপারটা কি? আমরা ছোটবেলা থেকে আমাদের বিভিন্ন বইতে একটা জিনিস শিখছি যে জীবনে সুখী হইতে হবে, জীবনে জীবনে হ্যাপি হইতে হবে, হ্যাপিনেস সব থেকে বেশি। এবং এরকম একটা গল্প আমরা ছোটবেলায় শিখছি যে একটা রাজা সুখ সুখ পাইতেছে না, পরে সে সুখ খোঁজার জন্য একদম পুরো একদম গরিব একটা ঘরে যায়, ওখানে যায় দেখে একটা পাগল খালি গায়ে বসে খুব হাসে। তো আমার একটা প্রশ্ন, ওই পাগলটা কি আসলে নেশা করা ছিল নাকি অ্যাকচুয়ালি হ্যাপি ছিল? তোমার প্রতি একটা কোয়েশ্চেন, যদি আমাদের জীবনের লক্ষ্য শুধুমাত্র হ্যাপিনেস হয় তাহলে কেন আমরা ছোটবেলা থেকে স্যাক্রিফাইস করে আসি? যারা ভালো ভালো জায়গায় পড়াশোনা করে বা ভালো রেজাল্ট করে বা জীবনে ভালো কিছু করে ইন টার্মস অফ that, তুমি জানো যে তোমার লাইফে বা যারা করছে তাদের লাইফে অসংখ্য অগণিত স্যাক্রিফাইস আছে। তাহলে এই স্যাক্রিফাইসগুলো আমি কেন করি? আরো কিছু প্রশ্ন। ছোটবেলা থেকেই আমরা এরকম অনেক ফ্রেন্ড সার্কেল দেখছি যারা খুব কুল ডিউড, তারপরে এরা অনেকগুলা রিলেশনশিপ করবে, অনেকগুলা গার্লফ্রেন্ড অনেকগুলো বয়ফ্রেন্ড, এরকম কিছু একটা থাকবে, ড্রাগসের সাথে জড়িত থাকবে, সারাদিন গেম খেলবে, বাপের টাকায় চলবে, এরকম অনেক কিছু আমরা হ্যাপিনেস দ্বারা ডিফাইন করতে পারি। বাট আমাদের সোসাইটি ওই ছোটবেলায় ওই টাইমটাতে আমাদেরকে বলে ভাই না, এগুলা করা যাবে না, এগুলা করা যাবে না, তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। দিন শেষে আবার তোমাকে বলে তোমাকে হ্যাপি হইতে হবে। তাহলে জিনিসটা কি হইতেছে? এটা কাইন্ড অফ তুমি একটা শ্যাডোই একটা ব্যাপার পাবা। আমাদেরকে যখন এই জিনিসটা শেখানো হয় যে you have to be happy, actually do you actually have to be happy? আমি যদি from the first place happy হইতে চাইতাম, খুশি হইতে চাইতাম, সুখ চাইতাম, তাহলে আমি এই জিনিসগুলো কেন স্যাক্রিফাইস করছিলাম? আমি তো তখন ছোট ছিলাম, আমি তো তাহলে এগুলো সবকিছু করতে পারতাম, এখানে তো আমার হ্যাপিনেস ছিল। আমি ছোটবেলা ভাই বড় হইছি একটা আতলের মতো, দেন হচ্ছে পড়াশোনা করে দেন বুয়েটে চান্স পাইলাম। ওয়াই তো আমি ছোটবেলায় এগুলো দিয়ে যাইতে পারতাম, এগুলো আমার লাইফে হ্যাপিনেস ছিল। কেন আমি যখন বুড়া হয়ে গেছি তখন আমার হ্যাপিনেস লাগবে? তার মানে সোসাইটি এখানে কাইন্ড অফ একটা ভণ্ডামি করে বা এখানে একটা কাইন্ড অফ স্প্লিটেড রুল রাখছে, যেটা আবছা তুমি বুঝবা, আবছা তুমি বুঝবা না। যে আমার কথাটা আরো একবার বলতেছি ভাই, তোমরা যদি কেউ জানো একটু কমেন্টে জানাবা। আমি দিন শেষে হ্যাপি হইতে চাই, তাহলে কেন আমি ছোটবেলায় এই মজার জিনিসগুলো যখন আমি ইউথ ছিলাম, ছোট ছিলাম, ওই টাইমে এগুলো স্যাক্রিফাইস করলাম, তখন স্যাক্রিফাইস করে এখন বুড়া বয়সে আমার আবার হ্যাপিনেস লাগবে? ওয়াই দো ম্যান? কেন? তোমার প্রতি আমার একটা সাজেশন, বা এভাবে একটু চিন্তা করে দেখো, do you actually want to be happy? তুমি যখন তোমার লাইফে, ভার্সিটি লাইফে গেছো, তুমি তোমার আশপাশের অনেক বন্ধু বান্ধবকে দেখবা যে মানে এক দেড়শো দুশো টাকা দিয়ে নেশাপাতি করে, রাস্তাঘাটের পোলাপানের মতো, রাস্তা দেখছো না যে আঠা টানে, এরকম অনেক পশ পোলাপান এসব কাজ করে। সো নেশাপাতি করলে নাকি হ্যাপিনেস আসে, অবভিয়াসলি আসতে পারে, দেড়শো দুশো টাকায় তাহলে হ্যাপিনেস কেনা যায়। তাহলে যেই হ্যাপিনেস দেড়শো দুশো টাকায় কেনা যায়, যেই হ্যাপিনেস এইসব গেম খেলা বা কুল ডিউড বা রিলেশনশিপ বা ড্রাগস থেকে আসে, ওই হ্যাপিনেসের জন্য আমরা এত স্যাক্রিফাইস বা কেন করবো? যদি খালি গায়ে রাস্তাঘাটে পড়ে থাকলে হ্যাপিনেস আসে, তাহলে ওইটার জন্য স্যাক্রিফাইস করার কি আছে? শুরুর দিন থেকেই তো আমি হ্যাপি, ছোটবেলা থেকে খালি গায়ে বড় হয়ে কিছু লাগবে না আমার, that is happiness. তার মানে সোসাইটির শিক্ষার ভিতরে এখানে একটা ভুল আছে, ভুলটা ধরাই দিই। We never want to be happy, we should always want to be proud of our self. Pride, you have to seek for pride, pride is happiness. ছোটবেলা থেকে আমি যখন এই চারটা পাঁচটা ছয়টা খারাপ জিনিস যখন আমি স্যাক্রিফাইস করছি, আমার কুল ডিউড হওয়া হয় নাই, আমার দশটা বারোটা গার্লফ্রেন্ড ছিল না, আমার ড্রাগস ছিল না, আমি গেম খেলা টাইম কাটাই নাই, প্লে স্টেশন প্লে স্টেশন কি জিনিসটা শিখছি হইতেছে বুড়া হয়ে। এই যে স্যাক্রিফাইস গুলো করছি, এই স্যাক্রিফাইসের এগেনস্টে আমি আমার লাইফে যে অ্যাচিভমেন্ট গুলো পাইছি, ওই অ্যাচিভমেন্টটা আমাকে প্রাইড দিছে, আমাকে প্রাউড করছে, ওই প্রাইডটা আমাকে হ্যাপিনেস দিছে। That's what we wanna say. এটা হচ্ছে লেসন হওয়া উচিত। বাট আমাদেরকে শেখানো হয় ছোটবেলা থেকে হ্যাপিনেস না ভাই, হ্যাপিনেস না, you have to be proud of yourself. এমন কাজ করতে হবে যেটা থেকে প্রাইড আসে। যদি প্রাইড আসে, ওই প্রাইডের সাথে হ্যাপিনেস একটা বাই প্রোডাক্ট, অটোমেটিক্যালি হ্যাপিনেস আসে। সো শুধু হ্যাপিনেস যদি কেউ খুঁজতে চায়, তার জন্য দেড়শো থেকে দুশো টাকার নেশা আছে। আর যদি কেউ অ্যাকচুয়াল হ্যাপিনেস চায়, then you need to be do some doing something যেটা থেকে তোমার প্রাইড আসে। প্রাইডের সাথে একটা বাই প্রোডাক্ট বা একটা অটো প্রোডাক্ট হচ্ছে ভাই হ্যাপিনেস। তো এই জায়গার মাইন্ডসেটটা একটু চেক করবা, একটু চিন্তা করবা যে জীবনে তুমি খালি গায়ে বসে হ্যাঁ হ্যাঁ করে হাসতে চাও না, ওইখানে প্রাইড নাই, তুমি রাজা হইতে চাও, তুমি বড় লোক হইতে চাও, তোমার লাইফে সবকিছু থাকা উচিত এবং এমন কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে যেখান থেকে তুমি প্রাউড ফিল করো, ওই প্রাইডের সাথে হ্যাপিনেস আসবে। সো এই শিক্ষাটাকে আমি একটু তোমাকে একটু শার্পেন করে দিলাম জিনিসটা আসলে ভাই এইটা, তোমাকে যে মিথ্যা জিনিসটা দেখানো হচ্ছে সোসাইটি দেখায়, আমার বয়স অনেক কম, আমি এভাবে করে বললে হয়তো অনেকে হাসবা, but then again that's my realization. এই জিনিসটা আমার লাইফের একটা মোটো বা গোল, এটা একটু শেয়ার করলাম। এবার আসো, life comes from your small decisions. ছোট ছোট ডিসিশন আমাদের লাইফটা মেক করে। এবং আমি তোমাকে এইখানে এতক্ষণ যে প্লটটা শিখাইলাম, তুমি যদি তোমার ধর্মের কথা শোনো, আমি আমার ধর্মের কথা যদি বলি, ইসলামের কথা বলি, এটা সবসময় বলা আছে সব থেকে বড় জিহাদ হচ্ছে স্বীয় নফসের বিরুদ্ধে জিহাদ করা, মানে নিজের প্রবৃত্তির এগেনস্টে যাওয়া। তোমার মন সবসময় চাবে আমি একটু কুল হই, রিলেশনশিপে যাই, ড্রাগস নেই, গেম খেলে, এইসব সবসময় বলবে। হারাম যে কোনো জিনিস করতে ভাই মজা আছে, একটা আলাদা পিনিক থাকবে, খুবই স্বাভাবিক। এটা তোমার নফস চাবে, তোমার নিজের মনটা এটাই করতে চাবে, এটার এগেনস্টে যাইতে হবে। এটার এগেনস্টে যাওয়ার পরে যে প্রাইডটা আসবে, সেই প্রাইড থেকে হ্যাপিনেস আসে। এবং তোমার যে ছোট্ট ছোট্ট ডিসিশন যে ভাই আমি কি কুল ডিউড হবো নাকি আমি একজন আতেল হয়ে পড়াশোনা করবো, আমি কি রিলেশনশিপে যাবো নাকি আমি নিজেকে হালাল রাখবো, আমি কি ড্রাগস নিবো নাকি আমি খেলাধুলা করবো, আমি কি গেম খেলবো কম্পিউটারে নাকি আমি অনলাইন ক্লাস করবো, that completely depends on your small decisions. এবং এই ছোট্ট ছোট্ট ডিসিশনগুলা একটা পর্যায়ে অনেক বড় একটা লাইফে লিড করে। প্রত্যেকটা সাকসেসফুল মানুষ তুমি যাদেরকে দেখো, যারা সৎ পথে সাকসেসফুল, তারা সবসময় এই স্যাক্রিফাইস গুলো করছে এবং তাদের এই ছোট্ট ছোট্ট ছোট ছোট ডিসিশন দিয়ে তাদের লাইফ আজকে এই পর্যায়ে গেছে। বিশ্বাস করো ভাই, তুমি তোমার চোখে তুমি একটা এইচএসসির স্টুডেন্ট হয়ে তোমার কাছে হয়তো লাগতে পারে যে মানে অ্যাডমিশনে ভালো একটা জায়গায় চান্স পাওয়া হয়তো বা সাকসেস। আমি তোমার এই পয়েন্ট অফ ভিউকে রেসপেক্ট করি, কারণ তোমার বয়সে আমি এটা মনে করতাম। তো যদি ধরে নেই ফর আ সেকেন্ড যে অ্যাডমিশনে ভালো একটা জায়গায় চান্স পাওয়াটা হয়তো আমাদের দেশ অনুযায়ী সাকসেস, ধরে নিলাম এক সেকেন্ড। তুমি যদি কাউকে জিজ্ঞাসা করো ভাই আপনি বুয়েটে পড়েন কেমনে, আপনি ঢাবিতে চান্স পাইছেন কেমনে, আপনি মেডিকেলে চান্স পাইছেন কেমনে, চোখ বন্ধ করে শিওর থাকো সে তোমার কখনো এক লাইনে উত্তর দিতে পারবে না, কারণ তার লাইফে কখনো একটা ডিসিশন দিয়ে সে এখানে আসে নাই। হাজারটা দিন, হাজারটা হাজারটা স্যাক্রিফাইস, এবং সে প্রায় বিশ বছর ধরে স্যাক্রিফাইস করে দেন একদিন সে বুয়েটে গেছে। এটা হচ্ছে লাইফের স্ট্রাগল ভাই। অনেকগুলো ছোট ছোট ডিসিশন যেখান থেকে আমরা এরকম স্ট্রাগল করে ছাড়তে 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 স্যাক্রিফাইস করতে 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 লাইফটা একদম তেনা তেনা যখন হয়ে যায় তখন যে কিছু একটা অ্যাচিভমেন্ট আসে, দেন we feel proud. এবং যারা ছোটবেলা থেকে এগুলো এগুলো করতে থাকে তারা সারা জীবনই হ্যাপি থাকে, বাট অ্যাকচুয়ালি হ্যাপি থাকে না, কারণ ওর লাইফে কোনো অ্যাচিভমেন্ট থাকে না। ও একটা বাউন্ডুলে বলে বা সমাজ এদেরকে বাউন্ডুলে বলে নাম দেয়। তো যেই সমাজ তাকে বলে যে হ্যাপি হইতে হবে, ওই সমাজে তোমার একটা পয়েন্টে যায় যখন তোমার কোনো অ্যাচিভমেন্ট থাকবে না, you have nothing to be proud of, ওই সমাজে তোমারে বলবে তুমি বাউন্ডাইলা, তোমার কোনো কাজ নাই, দামড়া আদু ভাই, এগুলা বলবে তোমাকে, ঠিক আছে? সেই জিনিসটা মাথায় রেখো যে সমাজের কথা সবসময় শোনা যায় না। এন্ড আমাদের ফাইটটা সবসময় আমাদের বিরুদ্ধে। তুমি যদি চিন্তা করো সমাজ আমাকে আটকায় রাখছে, এটা আটকায় রাখছে, না ভাই, আমি যখন এই মাইন্ডসেটটা আমি চিন্তা করতেছি সমাজ এসে আমাকে দুই বেলা চড়ায় যাচ্ছে না, কেউ কিচ্ছু করতেছে না, জাস্ট আমি আমার এগেনস্টে চিন্তা করতেছি না, that's the correct thing, এইটা করা উচিত, এটা করা উচিত, প্রত্যেকটা ডিসিশন আমার এগেনস্টে। তো সবসময় দুনিয়াটার এমন ভাবে চিন্তা করবা, লাইফটার এমন ভাবে চিন্তা করবা যে প্রত্যেকটা ডিসিশনের জন্য, প্রত্যেকটা বাজে কাজের জন্য, প্রত্যেকটা ভালো কাজের জন্য সৃষ্টিকর্তার পরে যদি কারো অবদান থাকে, এটা তুমি নিজে ভাই। যদি তোমার লাইফ আজকে খুব বাজে হয়, পড়ালেখা শেষ না হয়ে থাকে, কোনো কিছু কমপ্লিট না হয়, এটার জন্য দায়ভার কোনো অনলাইন কোর্স না, কোনো অনলাইন প্ল্যাটফর্ম না, কোনো শিক্ষক না, কোনো মানে কোনো গভর্নমেন্ট না, কোনো কিচ্ছু না, তোমার কোনো বাজে ফ্রেন্ড না, কেউ না, এটা শুধুমাত্র দায়ভার তোমার। এই দায়ভারটা যখন থেকে তুমি নিতে পারবা তখন থেকে তুমি বুঝবা যে you are doing something really great. আমরা আমাদের লাইফে অনেকবার, মানে ভাই পার্সোনালি সেই পার্সোনাল লাইফেও এরকম অনেক কিছু হয়েছে যে জিনিসটাতে আমার মনে হয়েছে যে ওই লোকটা আমি শেষ করে ফেলবো, বাট then again আমি দাঁড়ায় বলছে না ভাই না, let's not complain, let us fix it, এটা ওর দোষ না, দোষটা আমার, I will fix it. তো যখন থেকে তুমি প্রত্যেকটা দায়ভার তোমার নিজের উপরে নিতে পারবা এবং প্রত্যেকটা লড়াই, প্রত্যেকটা জিহাদ, প্রত্যেকটা যুদ্ধ তুমি তোমার নিজের এগেনস্টে নিতে পারবা, তুমি বুঝবা যে তুমি তোমার নিজেকে কাটায় উঠতে পারছো। এবং ট্রাস্ট করো ভাই, তোমার যে শত্রু মানে তোমার যে এনিমি, এটা তুমি আর কেউ না, এবং তোমার ওই এনিমিটা তোমার এই হিরোইক ফিগারের থেকে অনেক বেশি পাওয়ারফুল। তুমি যেদিন ওরে বিট করতে পারবা সেদিন বুঝবে তুমি লাইফের একটা এক্সট্রা ডাইমেনশনে চলে আসছো, যে ডাইমেনশনের চেহারাটাই ডিফারেন্ট। তুমি যখন জানো যে you have no how to say no, তুমি জানো আমি কেমনে না বলতে পারি, আমি জানি আমার সকালবেলা উঠে গেম খেলতে মন চাইছে, I didn't play it. আমার মনে হয়েছে বিকালবেলা আমি একটা বন্ধুর সাথে যাই অনেক দূরে যাই টাকা করে আসবো, আমি করি নাই, that was my fucking decision. এই ছোট ছোট ডিসিশন গুলোতে তুমি যখন নিজের প্রবৃত্তিকে হারাইতে পারবা, একই সাথে তোমার ইমান থাকবে, And at the same time তুমি তোমার লাইফে অনেক দূর আগায় যাবা। কথাগুলো শেষ করার আগে, ভিডিওটা শেষ করার আগে লাস্ট একটা লাইন আবারও বলতে চাই ভাই। দেখো, সাকসেসফুল মানুষের কোনো একটা মিরাকেল থাকে না, কোনো একটা ওয়ে থাকে না, জাস্ট এতটুকুই তারা মেনটেন করে, তারা সবসময় নিজের এগেনস্টে যায়, জানে যে তারা এই কাজটা করতে ভালো লাগে না, জানে তারা জিনিসটা খারাপ লাগে, বা দিনকে দিন ওই মোটিভেশন ছাড়া, কোনো কিছু ছাড়া প্রতিদিন একই কাজ রিপিটেড করতে থাকে করতে থাকে, এটা একটা ইউজুয়াল নর্ম হয়ে যায়। চিন্তা করো তোমার শরীরে হুট করে জ্বর আসলে তুমি পাগল হয়ে যাও। আর ইমাজিন করো জন্মের পর থেকে তোমার মৃত্যু পর্যন্ত যদি সবার গায়ে জ্বর থাকতো, তোমার কাছে জিনিসটা অ্যাবনর্মাল লাগতো না। তো জিনিসটা এরকমই যে আমার মোটিভেশন লাগে না, আমার এই কাজ এটা আমি করবো, করতে থাকবো করতে থাকবো করতে থাকবো, উইদাউট মোটিভেশন, উইদাউট যা হোক, ঝড় বৃষ্টি যাই হোক, আমি করতেছি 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 করতেছি, অ্যাট আ পয়েন্ট আমার কাছে যে ফিল হবে যে ভাই জিনিসটাই নর্মাল, এবং ওই জিনিসটা ছাড়া তখন তোমার কাছে অ্যাবনর্মাল লাগবে। যখন দেশ শাটডাউন হয়ে যায়, কাজকর্ম বন্ধ হয়ে যায়, যখন এইটা বন্ধ হয়ে যায়, ইনফ্যাক্ট আমি যখন বুয়েটের জন্য প্রেপ নেই, করোনার সময় যখন ধূপ করে সব বন্ধ হয়ে গেল, অ্যাবনর্মাল লাগতো যে কি হইতেছে ভাই, যে আমি তো করতে পারতেছি না। সো ওই কাজের অভাবটাকে তুমি যেদিন থেকে ফিল করতে পারবা, তখন তুমি বুঝবা you are obsessed with hard work. And trust me ভাই, পৃথিবীর সব থেকে বড় নেশা হচ্ছে হার্ড ওয়ার্ক, এবং হার্ড ওয়ার্কের থ্রুতে নিজেকে প্রাউড ফিল করানো। So best of luck guys. এই ভিডিওটাতে আমি জাস্ট এই কথাগুলো একটু জানানো দরকার ছিল। আমার কাছে মনে হয়েছে যে একটা ভুল লার্নিং নিয়ে একটা জেনারেশন বড় হচ্ছে, খালি একটা জেনারেশন না, আমাদের অনেক মুরব্বীদের মধ্যে এই ভুল একটা লার্নিং আছে। I would say নিজের জায়গা থেকে দাঁড়ায় একটু চিন্তা করবা আমার কথাগুলোর যৌক্তিকতা কিরকম, অ্যান্ড অবভিয়াসলি তোমার যে কোনো প্রকারের কনস্ট্রাকটিভ কমেন্টের উত্তর আমি ইনশাআল্লাহ দিব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।